এবারের বিপিএলে দারুণ এক দল চট্টগ্রাম রয়েলস। ফ্রাঞ্চাইজি হাল ছেড়ে দেওয়ায় বিপিএল শুরুর আগেই যাত্রা শেষ হওয়ার শঙ্কা ছিল চট্টগ্রাম রয়েলস। এমনকি বিদেশি ক্রিকেটারের কোটাও পূরণ করতে পারেননি তারা। টুর্নামেন্ট শুরুর মাত্র একদিন আগে মালিকানা বদল হওয়ার পর কোচ মিজানুর রহমান বাবুলের সান্নিধ্যে দুর্দান্ত পারফরমেন্সে ঘুরে দাঁড়িয়েছে তারা। তাই বলাই যায়, বিপিএলের চলতি আসরের অপ্রত্যাশিত পারফরমেন্সে তাক লাগিয়ে দিচ্ছে চট্টগ্রাম রয়েলস। টুর্নামেন্টে খেলাই ছিল অনিশ্চিত, তবে সেই শঙ্কা কাটিয়ে শেখ মেহেদী শরীফুলরা রংপুর সিলেটকে ছাড়িয়ে এখন পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। বন্দরনগরীর দলটির পারফরমেন্সে যেন রীতিমতো বিশ্বাসই করতে পারছেন না দলের মেন্টর হাবিবুল বাশার সুমন। তিনি বলেন, তখন মনে হয়েছিল যদি এই টুর্নামেন্টে তিনটা কিংবা চারটা ম্যাচ জিততে পারি আমরা খুবই খুশি।
অনেস্টলি যদি বলি, তখন মনে হয়েছিল যদি এই টুর্নামেন্টে আমরা তিনটে কি চারটা ম্যাচ জিতি, will be very happy. এর বাস্তবতা আসলে তেমনই ছিল, কারণ আমরা একদম আগের দিন দলটা নিয়েছিলাম।
অবশ্য ইনজুরিতে রশিংটন ছিটকে পড়ায় বিপাকে পড়েছে দল, তবে ফর্মে থাকা ইংলিশ ব্যাটারের বিকল্প খোঁজে বন্দরনগরীর দলটি।
ডেফিনেটলি রসিংটন যেভাবে ব্যাটিং করতো, ওকে ঘিরে আসলে আমাদের বাকি ব্যাটিংটা মানে আবর্তিত হতে হতো। রিপ্লেসমেন্টও নিতে হবেই। আমরা বেশ কিছু রিপ্লেসমেন্ট চেষ্টা করেছি।
আজ সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছে দলের মেন্টর হাবিবুল বাশার সুমন। তিনি বলেন, আমরা লাথাম, ফিল সল্ট সহ বেশ কিছু বড় খেলোয়াড়দের চেষ্টা করেছি, কিন্তু ওদের এখন পাওয়া যাবে না। এই মুহূর্তে আমরা মোহাম্মদ হারিসের সাথে কথা বলছি, পাকিস্তানের ওপেনিং ব্যাটসম্যান এবং উইকেট রক্ষক। ওর সাথে মোটামুটি কথা এগিয়েছে, সম্ভবত হারিস চলে আসবে।
ল্যাথামকে ট্রাই করেছিলাম আমরা, ফিল সল্টকে ট্রাই করেছি, বেশ কিছু মানে বড় প্লেয়ারদের চেষ্টা করেছি, বাট সবাই আনঅ্যাভেলেবেল। এই মুহূর্তে আমরা মোহাম্মদ হারিসের সাথে কথা বলছি, Pakistan opening batsman, wicket opening batsman. ওর সাথে মোটামুটি কথা এগিয়েছে। আমরা আরও একটা নামের সাথে কথা বলছি।
সব মিলিয়ে চ্যালেঞ্জ আর সীমাবদ্ধতা সত্ত্বেও চট্টগ্রাম রয়েলস এই মুহূর্তে বিপিএলেরই অন্যতম সেরা দল। সামনে আরও কঠিন ম্যাচ অপেক্ষা করছে। নতুন বিদেশি খেলোয়াড় কে যোগ দেবেন আর কতদূর এগিয়ে যাবে রয়েলস, এখন সেটাই দেখার পালা। Arfin Jewel, CricZone.